Hello viewers, welcome to my channel Trading with Tricks. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে। আজকে অনেক দিন পর আপনাদের সাথে binary Trading নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন। আজকে আমি লাইভ ট্রেড করেছি, লাইভ ট্রেডে কিভাবে ট্রেড এন্ট্রি নিয়েছি সব কিছু আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। সো আজকের টিউটোরিয়ালটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আর আমি একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমার টিউটোরিয়ালগুলো হচ্ছে খুবই সাধারণ মানুষদের জন্য। যারা বিগ ভলিউমে ট্রেড করেন তাদের হয়তো আমার এই টিউটোরিয়ালগুলো ভালো নাও লাগতে পারে, কারণ আমি খুব ছোট ভলিউমে ট্রেড করি এবং আমার চাহিদাও খুব অল্প। আমার সমমনা যারা এখানে ট্রেড করছেন আমার ভিডিওগুলো তাদের জন্য, কারণ যত বেশি ইনকাম তত বেশি রিস্ক, এই কথাটা আমাদের মনে রাখতে হবে। আপনি এখান থেকে যত বেশি আর্ন করবেন ঠিক তার বিপরীত দিকটাও আমাদেরকে চিন্তা করতে হবে। যত বেশি আর্নিং তত বেশি লস। সো আমরা যারা সাইড বিজনেস হিসেবে এই ট্রেডটা করতে চাই, অর্থাৎ আমি কোনো একটা জব করছি অথবা আমি কোনো একটা বিজনেস করছি, পাশাপাশি আমার এখান থেকে কিছু অ্যামাউন্ট আসলে এই অ্যামাউন্টটা আমি আমার ফ্যামিলিতে কন্ট্রিবিউট করতে পারবো, এই ধরনের যারা ট্রেড করতে চান তাদের জন্য আমার এই ভিডিওগুলো। আবার অনেকে আছে আমি ট্রেড করতে চাই বাট আমার কাছে ব্যালেন্স নাই, আমার কাছে সীমিত ব্যালেন্স দিয়ে আমরা ট্রেড করতে চাই, এবং এটাই হচ্ছে সিকিউর ট্রেড। কারণ এই ট্রেডিং সাইটগুলো কখনোই বন্ধ হবে না, লাইফ টাইম এখান থেকে আপনি আর্ন করতে পারবেন যদি সঠিক নিয়ম করে আপনি ট্রেড করতে পারেন। আপনি একদিনে হাজার হাজার ডলার ইনকাম করতে চাইবেন, একদিনে শত শত ডলার ইনকাম করতে চাইবেন, তাহলে যেইভাবে আপনার ইনকাম আসবে সেইভাবে আপনার কাছ থেকে আপনার ব্যালেন্স চলেও যেতে পারে। সো আমি ইনকামও করব অল্প, আমার যদি ব্যালেন্স যায় যাবেও অল্প, কারণ এটা একটা সমুদ্র। সমুদ্র থেকে আপনি যদি প্রতিদিন এক বালতি করে পানি আপনি নেন তাহলে সমুদ্রের কোনো কিছু যায় আসবে না, আর আপনিও প্রতিনিয়ত আপনার চাহিদা মেটাতে পারবেন। এইভাবে চিন্তা করতে হবে। যদি আপনি এইভাবে চিন্তা করতে পারেন তাহলে এই মার্কেটে লাইফ টাইম আপনি টিকে থাকতে পারবেন। এটা আমার অভিজ্ঞতা থেকে আপনি শেয়ার করছি। এক একজনের অভিজ্ঞতা এক এক রকম থাকতে পারে, বাট আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা বুঝলাম যে আপনি যত বেশি আপনার নিড থাকবে তত বেশি আপনার যাওয়ার সম্ভাবনাও থাকবে। সো আমরা খুব বেশি গ্রিডি হব না। অতিরিক্ত যদি আমরা লোভী হই তাহলে আমাদের ব্যালেন্সটাও ঠিক সেইভাবেই চলে যাবে। পাশাপাশি আমাদের এটাও মনে রাখতে হবে, ঠিক আছে আমি লোভ করা ছেড়ে দিলাম, আমি অল্প অল্প করে ট্রেড করব, অল্প অল্প করে আর্নিং করব, নো, এটাও হবে না। আপনাকে প্রপার নলেজ নিয়ে এই মার্কেটে আসতে হবে। আপনি উইদাউট নলেজ নিয়ে যদি এই মার্কেটে ট্রেড করতে আসেন, আপনি ছোট ভলিউমে ট্রেড করলেও যা, বিগ ভলিউমেও ট্রেড করলেও তাই হবে, নেগেটিভ অলওয়েজ নেগেটিভই হবে।
ঠিক আছে? আপনাকে প্রপার নলেজ নিয়ে, প্রপার গাইডলাইন নিয়ে এই মার্কেটে আসতে হবে। যখন আপনার মনে হবে আমি 10টা ট্রেড করলে আমার 8টা ট্রেড উইন হয়, দেন আপনি লাইভ মার্কেটে আসবেন। আদারওয়াইজ আপনি যদি লাইভ মার্কেটে আসেন, আমার কথাটা আজকে মনে রাখবেন, যদি আপনি উইদাউট নলেজ নিয়ে এই মার্কেটে আসেন, শুধু নলেজ না, আপনাকে এক্সপার্ট হয়ে এই মার্কেটে লাইভে ট্রেড করতে হবে। নলেজ নিয়ে আপনি আসতে পারেন, বাট এক্সপার্ট না হয়ে যদি আসেন তাহলে এই মার্কেট থেকে কখনোই প্রফিট করতে পারবেন না। নলেজ নিয়ে এসে মাঝে মাঝে আপনি প্রফিট করবেন, মাঝে মাঝে কি হবে, আপনার লস হবে। বাট এক্সপার্ট হয়ে যদি আপনি আসেন, অলওয়েজ আপনি প্রফিটে থাকতে পারবেন। কথাটা অবশ্যই ডিপলি চিন্তা করতে হবে। সো আগে নিজেকে যাচাই করব, নিজেকে এক্সপার্ট করব, নিজেকে তৈরি করব, তারপর লাইভ মার্কেটে ট্রেড করব। যতক্ষণ না পর্যন্ত স্যাটিসফ্যাকশন না আসছে আমার মনের ভিতরে যে আমি ট্রেড করছি বাট আমি স্যাটিসফাইড না, ততক্ষণ পর্যন্ত যদি আপনি লাইভ মার্কেটে আসেন তাহলে লস ছাড়া কখনোই আপনি এখান থেকে বেনিফিট নিয়ে বের হতে পারবেন না। কথাগুলো আপনাদের ভালোর জন্য বললাম। এবার আমার এই কথাগুলো আপনি পজিটিভলিও নিতে পারেন, নেগেটিভলিও নিতে পারেন, ডিপেন্ডস অন you. So আর বেশি দেরি করব না। আমি আজকে লাইভ মার্কেটে কিভাবে ট্রেড করেছি এবং ট্রেডগুলো কোথায় কোথায় আমি এন্ট্রি নিয়েছি তার বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। সো আর দেরি না করে চলুন আমরা চলে যাই আমাদের Quotex প্ল্যাটফর্মে। চলে আসলাম আমরা আমাদের Quotex প্ল্যাটফর্মে। আমরা যারা এখনও Quotex-এ অ্যাকাউন্ট করতে পারিনি বা অ্যাকাউন্ট আমাদের নেই, অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমার রেফারেল লিঙ্ক দেয়া থাকবে Quotex-এর। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার রেফারেল লিঙ্ক দিয়ে আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। তাছাড়া আমি আপনাদেরকে আরেকটি ঘোষণা দিতে চাই, সেটা হচ্ছে নেক্সট উইক থেকে অর্থাৎ আগামী বৃহস্পতিবার থেকে আপনারা যারা আমার রেফারেল লিঙ্ক দিয়ে ট্রেড করবেন, আপনাদের কাছ থেকে আমার যা ইনকাম আসবে প্রত্যেকটা আইডি ধরে ধরে পরবর্তী বৃহস্পতিবার ক্লোজিং হবে, ঠিক শুক্রবার দিন আপনাদেরকে আমি 50% গিভওয়ে দিয়ে দিব। অর্থাৎ আপনার আইডি থেকে যা ইনকাম আসবে আমার আইডিতে রেফারেল লিঙ্কে, তার 50% ইনকাম আমি আপনাদেরকে শেয়ার করে দিব প্রত্যেক শুক্রবার দিন, ফ্রাইডে। সো যারা যারা আমার রেফারেল লিঙ্ক দিয়ে আইডি করবেন অবশ্যই আমাকে টেলিগ্রামে নক দিবেন। টেলিগ্রামে নক দিয়ে আপনার ভেরিফাইড আইডিটি আমাকে দেবেন, আমি লিস্ট করে রাখবো। নেক্সট উইক থেকে আপনারা আমার কাছ থেকে প্রতি শুক্রবার দিন পেমেন্ট বুঝে নেবেন। তার জন্য অবশ্যই আপনাদের টেলিগ্রাম আইডি, মোবাইল নাম্বার এবং Quotex-এর আইডি আমাকে প্রদান করতে হবে। আমি এক্সেল শিটে আপনাদের নাম, মোবাইল নাম্বার এবং আপনার আইডিটি তুলে রাখবো। পরবর্তী সপ্তাহে আমি চেক করে দেখব যে আপনার আইডি থেকে আমার কত ইনকাম এসছে, ঠিক তার 50% আমি আপনাদেরকে গিভওয়ে দিয়ে দিব। সো এটা আপনাদের জন্য একটা এক্সট্রা বেনিফিট হবে আশা করি। আর অবশ্যই আমার লিঙ্কটি থাকবে টার্নওভার থেকে আপনাদের কাছ থেকে উইকলি যা ইনকাম আসবে তার 50% আমি আপনাদের সাথে শেয়ার করে দিব। তবে একটা ন্যূনতম শর্ত আছে, সেটা হচ্ছে আপনার আইডিতে মিনিমাম $1 থেকে $5 ব্যালেন্স থাকতে হবে। যদি জিরো হয়ে যায় তাহলে ওই আইডিটা খুঁজে পাওয়া খুব মুশকিল হয়ে যাবে। সো মিনিমাম $1 থেকে $2 আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স থাকতে হবে। ফর এক্সাম্পল, আপনি লস করেছেন, লস করতে করতে আপনার ব্যালেন্স জিরো হয়ে গিয়েছে, এই আইডিটা খুঁজে বের করাটা খুব টাফ হয়ে যায়। যখন আপনার লস হয়ে যাবে তখন মিনিমাম অ্যাকাউন্টে যেন $1 আপনার থাকে। তাছাড়া আমি প্রতিনিয়ত আপনাদের সাথে ট্রেডিং ট্রিক্স শেয়ার করব, যেন আপনারা সেই ট্রেডিং ট্রিক্সগুলো দেখে দেখে আপনারা কন্টিনিউ প্রফিট করতে পারেন। আমি সেইভাবে আপনাদেরকে ট্রিক্সগুলো শেয়ার করতে থাকবো। দেখেন, আপনারা যদি লস করেন তাহলে হয়তো কিছু অ্যামাউন্ট আমার কাছ থেকে পাবেন, বাট আপনারা যদি কন্টিনিউ প্রফিট করতে থাকেন তাহলে আপনার প্রফিটের টাকা তো আপনার কাছে থাকবেই, প্লাস আমার কাছ থেকে যে অ্যামাউন্টটা পাবেন সেটা আপনাদের জন্য বোনাস হবে। সো আমি অবশ্যই চাইবো আপনারা যেন কন্টিনিউ মার্কেটে টিকে থাকতে পারেন। তার জন্য আমি প্রতিনিয়ত আপনাদের সাথে ট্রিক্স শেয়ার করব, যেই ট্রিক্সগুলো ইউজ করে আপনারা প্রতিনিয়ত বেনিফিটেড হতে পারবেন। তারই ধারাবাহিকতায় আমার যে লাইভ অ্যাকাউন্টে আমি ট্রেড করেছি সেই ট্রেডগুলা কিভাবে এন্ট্রি নিয়েছি তার বিস্তারিত আমি আপনাদের সাথে আলোচনা করব এবং প্রতিদিন আশা করি একদিন দুই দিন পর পরই আমি আপনাদের সাথে সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। সো অবশ্যই আমার রেফারেল লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং কমেন্টস বক্সে দেয়া থাকবে। আপনারা অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করে ভেরিফাই করবেন, ভেরিফাই করে আমার সাথে আপনাদের মোবাইল নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার এবং টেলিগ্রাম আইডি আমার সাথে শেয়ার করবে। তাহলে চলুন আজকে আমি যে ট্রেড এন্ট্রিগুলো নিয়েছি, কোথায় এন্ট্রি নিয়েছি, কেন এন্ট্রি নিয়েছি তার বিস্তারিত আলোচনা করব। তো আমি আজকে 5টা ট্রেড এন্ট্রি নিয়েছি। অবশ্যই দেখতে পাচ্ছেন যে এখানে আমার ট্রেড এন্ট্রিগুলো, আমার শেষ এন্ট্রিটা ছিল USD ARS, এখানে দুইটা এন্ট্রি আমি নিয়েছি। সো এটা কোথায় আমি এন্ট্রিটা নিয়েছি আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি কোথায় এন্ট্রি নিয়েছিলাম দেখাই। আমি এই জায়গায় একটা এন্ট্রি নিয়েছিলাম। আচ্ছা, এখানে কেন এন্ট্রি নিয়েছি, এর পিছনে লজিকটা কি? এই লজিকটা হচ্ছে, প্রথমত হচ্ছে আমার লিকুইডিটি জোন হচ্ছে এটা, এটা হচ্ছে আমাদের লিকুইডিটি জোন, অর্থাৎ এই লিকুইডিটিটা ছিল আনমিটিগেটেড, অর্থাৎ লিকুইডিটি ফ্রেশ ছিল। সো এসএমসি ট্রেডারদের টার্গেটই থাকে, এসএমসি রুলস থাকে liquidity কালেক্ট করা, লিকুইডিটি কালেক্ট করা, অর্থাৎ এই লিকুইডিটি সে কালেক্ট করবে। কিভাবে কালেক্ট করবে? সে উইক্স দিয়ে এখানে সে এই যে দেখেন এখানে লিকুইডিটি কালেক্ট করেছে, অর্থাৎ লিকুইডিটি নিয়ে তারপরে সে তার এই জোনের ভিতরে ক্লোজ করেছে, এই জোনের ভিতরে বডিটা ক্লোজ করেছে।
ঠিক আছে, এই জোনের ভিতরে বডিটা ক্লোজ করেছে। আর যেহেতু বডিটা এই জোনের ভিতরে শেষ করেছে, আমাদের এই ক্যান্ডেলের আগের ক্যান্ডেলটা হচ্ছে এটা, এর লো হচ্ছে এটা, তার হাই হচ্ছে এটা। আর আমরা ডেইলি বায়াস অনুযায়ী আমি যদি ধরি, সে যেহেতু লিকুইডিটি কালেক্ট করেছে এবং তার বডি ক্লোজ হয়েছে এর ভিতর, তাহলে তার নেক্সট বায়াস কোথায়, ড্র অন লিকুইডিটি কোথায়, এর উপরে। তার নেক্সট ড্র অন লিকুইডিটি হচ্ছে এর উপরে। সো আমরা এখন কোথায় ট্রেড করতে পারি? প্রথমত যেহেতু সে আমার এখান থেকে লিকুইডিটি নিয়েছে এবং এর ভিতরে শেষ করেছে, তাহলে আমাদের প্রথম টার্গেট কি ছিল? সে লিকুইডিটি কালেক্ট করেছে, তার মানে সে এখন উপরে যাবে। এটা হচ্ছে আমাদের প্রথম টার্গেট। দ্বিতীয় টার্গেটটা হচ্ছে সে যেহেতু এই জোনের ভিতরে বডি দিয়ে ক্লোজ করেছে এবং এই ক্যান্ডেলের লো থেকে লিকুইডিটি কালেক্ট করে এই ক্যান্ডেলের ভিতরে তার বডি দিয়ে শেষ করেছে, তার নেক্সট ড্র অন লিকুইডিটি হচ্ছে এই জায়গাটা, ঠিক আছে। সো পরের ক্যান্ডেলটা অবশ্যই অবশ্যই আপ ট্রেন্ডের দিকে যাবে। আরেকটা হচ্ছে অর্ডার ফ্লো। এখানে হচ্ছে একটা অর্ডার ফ্লো ছিল, অর্থাৎ এই দুইটা ক্যান্ডেলে আমাদের একটা অর্ডার ফ্লো ছিল, আর এই অর্ডার ফ্লোটা ছিল ডিসেন্ডিং অর্ডার ফ্লো। এই সব কিছু ফিল্টার করে আমাদের এই জায়গায় আমাদের আসতেছে হচ্ছে buy entry. For that reason আমি এই জায়গায় যখন ওপেন হয়েছে এখানে একটা বাই এন্ট্রি নিয়েছি। তারপর আমার মার্কেট যখন আরেকটু নিচে নেমেছে আমি সিকিউরিটির জন্য আমি এই জায়গা থেকে আরেকটা এন্ট্রি নিয়েছিলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই জায়গায় আমি এন্ট্রিটা কেন নিয়েছি। হ্যাঁ, প্রথমত সে লিকুইডিটি কালেক্ট করেছে, এখান থেকে লিকুইডিটি কালেক্ট করেছে। দ্বিতীয়ত তার বডিটা এর ভিতরে শেষ হয়েছে, অর্থাৎ তার ডেইলি বায়াস যদি আমি হিসেব করি ওই বায়াস অনুযায়ী তার ড্রন লিকুইডিটি ছিল এখানে, তার পরের ক্যান্ডেলটা অবশ্যই কি মার্কেট উপরে উঠবে। যদি এর বডিটা এইভাবে শেষ হতো তাহলে কিন্তু আমি এখানে ট্রেড নিতাম না, কারণ যদিও সে লিকুইডিটি কালেক্ট করতো বাট আমার এখানে এন্ট্রি নেওয়াটা ঠিক হতো না। যেহেতু সে এখান থেকে লিকুইডিটি কালেক্ট করে তার এই ক্যান্ডেলের ভিতরে তার বডিটা শেষ করেছে, তার মানে পরবর্তী ক্যান্ডেলের টার্গেট হচ্ছে এটা, আর টার্গেট এটা হবে না, এই জায়গাটা তার টার্গেট হবে না। এটাকে বলা হয় ডেইলি বায়াস এবং তার ড্রন লিকুইডিটি এই ক্যান্ডেলের হাই। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আচ্ছা, এবার আমরা পরবর্তী ট্রেড এন্ট্রিটা আমরা দেখব, কোথায় আমরা পরবর্তী ট্রেডটা নিয়েছি। এটা ছিল আমাদের লাস্ট এন্ট্রি, তার আগের এন্ট্রিটা ছিল হচ্ছে এই জায়গায়। আচ্ছা, এখানে আমি কেন এন্ট্রি নিয়েছি, কোথায় এন্ট্রি নিয়েছি আমি দেখাচ্ছি।
এই জায়গায় আমি এন্ট্রি নেওয়ার কারণটা আমি আপনাদের সাথে ব্যাখ্যা করি। প্রথমত মার্কেট ছিল কি আপ ট্রেন্ড, আপ ট্রেন্ডের পর মার্কেট এই জায়গায় একটা পুল ব্যাক নিয়েছে, তারপর মার্কেট উপরে উঠেছে। আমি ঠিক এন্ট্রিটা নিয়েছিলাম হচ্ছে এই ক্যান্ডেলটাতে। কেন এন্ট্রিটা নিয়েছি? আচ্ছা, এন্ট্রি নেওয়ার পিছনে একটা কারণ হচ্ছে, প্রথমত হচ্ছে এইটা হচ্ছে আমাদের order block, এটা ছিল আমাদের একটা order block, এবং তার উপরে আমাদের একটা কি আছে, fair value gap, fair value gap. আচ্ছা, খুব সিম্পলি একটা বিষয়, আপনি যেখানে যখন মার্কেট আপ ট্রেন্ড থাকবে, যেখানেই আপনি দেখবেন একটা order block আছে এবং তার উপর একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, ঠিক তারপরে যদি কোনো একটা ক্যান্ডেল তাকে মিটিগেট করে, অর্থাৎ একটা রেড ক্যান্ডেল মিটিগেট করে, গ্রিন ক্যান্ডেল না, একটা রেড ক্যান্ডেল যদি এই ফেয়ার ভ্যালু গ্যাপে মিটিগেট করে, তখন আমরা পরবর্তী ক্যান্ডেলে নিশ্চিন্তে চোখ বন্ধ করে একটা বাই এন্ট্রি নিতে পারি। ক্লিয়ার? একদম নিশ্চিন্তে আমরা এখানে একটা বাই এন্ট্রি নিতে পারি, কারণ এইটা হচ্ছে আমাদের একটা order block এবং সেই অর্ডার ব্লকের উপর একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে। আর যেহেতু মার্কেট আপ ট্রেন্ড, এই ফেয়ার ভ্যালু গ্যাপটাকে যখন একটা রেড ক্যান্ডেল মিটিগেট করবে, তার পরবর্তী ক্যান্ডেলটাতে আমরা 95% টাইম বাই ক্যান্ডেলে যদি আমরা ট্রেড এন্ট্রি নেই, আমরা উইন হব। ঠিক আছে, আমি এই জায়গায় একটা এন্ট্রি নিয়েছিলাম। এবার তার আগের এন্ট্রিটা আমরা দেখি। এই জায়গায় আমরা কিভাবে এন্ট্রিটা নিলাম তার বিস্তারিত আমি আপনাদের সাথে আলোচনা করছি। এখানে দেখেন, আমি এখানে মার্কেট সাইকেলের উপর ট্রেড এন্ট্রি নিয়েছি। মার্কেট সাইকেল কিভাবে কাজ করে? মার্কেট সাইকেলটা হচ্ছে, প্রথমে আমার মার্কেট সাইকেলের উপর আমার বিস্তারিত কয়েকটা ভিডিও দেওয়া আছে, আপনারা সেই ভিডিওগুলো দেখে নেবেন। প্রথমে হচ্ছে একটা মোটিভ, তারপরে কাউন্টার, তারপর হচ্ছে লাস্ট ইফোর্ট, তারপর হচ্ছে নিউ মোটিভ। ঠিক আছে, তো এই যে আমার মোটিভটা আসলো, মোটিভের পর আমার কাউন্টার আসছে, কাউন্টার পর তারপর নিউ মোটিভ আসছে। অবশ্যই নিউ মোটিভ কাউন্টার থেকে বড় হতে পারবে না। এখানে আমার ড্রয়িংয়ের জন্য বোঝা যাচ্ছে না, এইখানে এটাকে টাচ করতে পারেনি। ঠিক আছে, এখানে এটাকে টাচ করতে পারেনি, সর্বোচ্চ সে টাচ করতে পারে, বাট এটাকে ব্রেক করতে পারবে না। ঠিক আছে, তো এইটাকে এইখানে আমি দেখব যে প্রথমত আমি কি খেয়াল করব? প্রথমত আমি খেয়াল করব হচ্ছে অ্যাসেন্ডিং ডিসেন্ডিং। সেলারের কি ছিল এটা সেলারের ছিল ডিসেন্ডিং, প্রথমে ছিল তিনটা, তারপর হচ্ছে একটা, আর একটা মানে হচ্ছে স্যালেন্ডার করে দেওয়া। তিনটা রেড ক্যান্ডেলের পর যদি একটা রেড ক্যান্ডেল আসে, তার মানে সেলার কি করেছে? স্যালেন্ডার করেছে, অর্থাৎ সেলার স্টপ হয়ে গিয়েছে। সো আমাদের মোটিভের পর যে কাউন্টারটা আসছে, কাউন্টারের পর লাস্ট ইফোর্ট আসছে। লাস্ট ইফোর্ট কি করেছে? এই যে মোটিভের লোকে ব্রেক করতে পারেন, অর্থাৎ সে তাকে সর্বোচ্চ টাচ করতে পারে, বাট টাচ না করলে সবচাইতে বেটার। কিন্তু তাকে যদি এভাবে ব্রেক করে ফেলে তাহলে এখানে আর এন্ট্রি নেওয়া যাবে না, অর্থাৎ লাস্ট ইফোর্ট কাউন্টার থেকে বড় হতে পারবে না। আচ্ছা, তার বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো তারপরে হচ্ছে কি, এই নেক লাইন, এইটাকে যখনই কোনো একটা ক্যান্ডেল অর্থাৎ বায়ার ক্যান্ডেল এটাকে ব্রেক করবে উইথ বডি দিয়ে, তখনই আমরা এই জায়গায় একটা বাই এন্ট্রি নিব। তো সেই হিসেবে আমি এখানে একটা বাই এন্ট্রি নিয়েছিলাম এবং আমার এটা উইন হয়েছে। আচ্ছা, তার পূর্ববর্তী অর্ডারটা আমি কোথায় নিয়েছিলাম? আচ্ছা, তার পূর্ববর্তী অর্ডারটা আমি এই জায়গায় নিয়েছিলাম। আমি দেখাচ্ছি আপনাদেরকে কোথায় আমি এন্ট্রি নিয়েছি। এখানেও আমি জাস্ট লিকুইডিটি কালেক্ট করেছে সেই জন্য আমি এখানে এন্ট্রি নিয়েছি। এই জায়গায় দেখেন, এখানে মার্কেটের লাস্ট লিকুইডিটি লেভেল ছিল কোথায়? এই জায়গায়। এখান থেকে সে লিকুইডিটি কালেক্ট করেছে। তো যখনই এখানে লিকুইডিটি কালেক্ট করেছে, আমি এখানেই নিতে চেয়েছিলাম, বাট আমি দেখতে পাইনি। পরবর্তী ক্যান্ডেলটি দেখলাম সে আবার লিকুইডিটি কালেক্ট করেছে এখান থেকে, অর্থাৎ সে অবশ্যই অবশ্যই যখন সে এই লেভেল থেকে লিকুইডিটি কালেক্ট করেছে অবশ্যই তার পরবর্তী ক্যান্ডেলটা বাই হবে। এই জন্য আমি এখানে বাই এন্ট্রি নিয়েছি। আপনারা ঠিক দেখবেন যখনই এই লেভেলগুলা থেকে প্রথমবার লিকুইডিটি কালেক্ট করে তারপরে তো মার্কেট ওঠে, কিন্তু পরবর্তী ক্যান্ডেলে যদি আবার সে লিকুইডিটি কালেক্ট করে তাহলে পরবর্তী মার্কেট ওঠার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। তবে ফার্স্ট লিকুইডিটি কালেক্টের পর এই জায়গায় এন্ট্রি নেওয়াটা হচ্ছে বেস্ট এন্ট্রি। ওকে, তার পরবর্তী এন্ট্রিটা আমার কোথায় ছিল আমি এখন আপনাদের সাথে শেয়ার করি। আচ্ছা, আমি ঠিক এই জায়গায় আবার দেখেন, এই জায়গায় আমি এন্ট্রি নিয়েছি। এই এন্ট্রিটা একটা বাই এন্ট্রি নিয়েছিলাম, এখন এখানে নিয়েছি সেল এন্ট্রি। আচ্ছা, এই জায়গায় আমাদের কি একটা অর্ডার ব্লক ছিল, রাইট? অর্ডার ব্লকের নিচে আমার একটা কি ছিল? ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, পারফেক্ট একটা ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল। হ্যাঁ, পারফেক্ট একটা ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল। তাহলে দেখেন এই যে অর্ডার ব্লকের নিচে পারফেক্ট একটা ফেয়ার ভ্যালু গ্যাপ, আমার মার্কেট যখন এখানে ট্যাপ করবে, অর্থাৎ এখানে আরেকটা বিষয় ঘটেছে, সেটা হচ্ছে এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলের কি করেছে দেখেন, এই ক্যান্ডেলের সে লিকুইডিটি নিয়েছে। প্রথম হচ্ছে এই ক্যান্ডেলে সে লিকুইডিটি নিয়েছে এবং এখানে আরেকটা কি করেছে, এখানে একটা অর্ডার ফ্লো করেছে।
এটা কি order flow? Descending order flow. একটা বড় ক্যান্ডেল, তারপর একটা ছোট ক্যান্ডেল, এবং প্রেশার ছিল কি? সেলিং প্রেশার ছিল, এখানে একটা সেলিং প্রেশার ছিল, এখানে অনেক কিছু কাজ করেছে। সো সব কিছু ফিল্টার করে আমার কাছে মনে হলো মার্কেটটা ডাউন ট্রেন্ডে যাবে। প্রথমত একটা অর্ডার ব্লক ছিল, অর্ডার ব্লকের নিচে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, ফেয়ার ভ্যালু গ্যাপের মধ্যে পরবর্তী যে ক্যান্ডেল দুইটা আসছে, এই ক্যান্ডেল দুইটা কি করেছে? অর্ডার ফ্লো করেছে। যেহেতু অর্ডার ফ্লো করেছে আর এখান থেকে লিকুইডিটি কালেক্ট করেছে, ফর that reason আমি এই জায়গায় একটা সেল এন্ট্রি নিয়েছি। দেখেন একসাথে আপনি কতগুলা ফিল্টার করছেন, আর এই ফিল্টার করার সময়টা আপনি পাবেন 10 to 20 seconds। অর্থাৎ এত কিছু চিন্তা করা ট্রেডের পর আপনি চিন্তা করতে পারেন। যখন আপনি ট্রেড করবেন এত কিছু চিন্তা কিন্তু আপনি ড্রয়িং করে করে এত ইয়ে করে করে আপনি পারবেন না। এটার জন্য আপনাকে এক্সপার্ট হতে হবে, অর্থাৎ দেখা মাত্রই আপনাকে বুঝতে হবে যে এই জায়গায় কি ঘটনাটা ঘটছে, তখনই সাথে সাথে আপনাকে এন্ট্রি নিতে হবে। যখন আপনার অ্যানালাইসিস করতে থাকবেন মার্কেট তখন এখানে চলে আসবে, তার মানে আপনি অ্যানালাইসিস শেষ, আপনার কাছে মনে হবে হায় হায় আমার তো এখানে একটা এন্ট্রি ছিল, আমি তো এটা এন্ট্রিটা নিতে পারি না। সেজন্য প্রচুর পরিমাণ প্র্যাকটিসের প্রয়োজন এবং ইনস্ট্যান্ট ডিসিশন নেয়ার ক্যাপাবল আপনাকে হতে হবে। হ্যাঁ, তো এখন আমি এই জায়গায় এন্ট্রিটা নিলাম না কেন? দেখেন এখানেও তো সেম ঘটনা ঘটেছে। এখানে একটা আমাদের অর্ডার ব্লক ছিল, প্রথমত এখানে আমাদের একটা অর্ডার ব্লক ছিল, তার পরবর্তীতে আমার এই জায়গায় একটা ফেয়ার ভ্যালু গ্যাপ হতে হতো, তাই না? এই জায়গায় আমাদের একটা ফেয়ার ভ্যালু গ্যাপ হতে হতো। তো এই ফেয়ার ভ্যালু গ্যাপটা কি এই ক্যান্ডেল দ্বারা হয়েছে, কিন্তু এখানে তিনটা রেড ক্যান্ডেল দ্বারা হয়েছে, আর এখানে দুইটা রেড ক্যান্ডেল দ্বারা, একটা রেড আর একটা গ্রিন ক্যান্ডেল দ্বারা হয়েছে। এই জায়গায় এন্ট্রি আমি নিতে পারতাম। আপনি খেয়াল রাখবেন যদি তিনটা ক্যান্ডেল দ্বারা ফেয়ার ভ্যালু গ্যাপটা হবে, এটা স্ট্রং হবে, অর্থাৎ রেডের ক্ষেত্রে তিনোটাই রেড আর গ্রিনের ক্ষেত্রে তিনোটাই গ্রিন, তাহলে এটা অনেক বেশি শক্তিশালী ফেয়ার ভ্যালু গ্যাপ হয়। তাহলে এই জায়গায়ও আমাদের একটা অর্ডার জেনারেট হয়েছে, বাট এই জায়গায় আমরা অর্ডারটা নিতে পারিনি বা আমরা খেয়াল করিনি, আমি খেয়াল করিনি। এই জায়গায় আপনাদের একটা অর্ডার হয়ে থাকে। তো দেখেন এখন আমার চোখে পড়লো যে এখানেও আমার একটা ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, বাট আমি ট্রেড এন্ট্রি নিয়ে হয়তো আমি অন্য কারেন্সিতে চলে গিয়েছি অ্যানালাইসিস করতে, হয়তো সেই মুহূর্তে ঘটনাটা ঘটেছে। তো আপনি প্রতি মুহূর্তে মুহূর্তে এই বিষয়গুলা পাবেন, প্রতি মুহূর্তে মুহূর্তে। আচ্ছা, এবার এখানে দেখেন, এই জায়গায় দেখেন, এইটা একটা আমাদের কি order block, এটা হচ্ছে আমাদের একটা order block, আর এই জায়গায় হচ্ছে আমাদের একটা ফেয়ার ভ্যালু গ্যাপ, রাইট? দেখেন এখানেও সেম কাজ হয়েছে, আপনি ট্রেড নিলে উইন হতেন। দেখেন সিম্পলি একই জায়গায় আমাদের তিনটা এন্ট্রি আসছে। তো আমি যদি বুঝে ট্রেড করতে পারি, আমার যদি এসএমসির প্রপার নলেজ থাকে, তাহলে ট্রেড খুবই সিম্পল। আমার থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন এসএমসি ট্রেড মানেই ঠান্ডা ঠান্ডা কুল কুল। অর্থাৎ আপনি এসএমসি যদি স্মার্ট মানি কনসেপ্ট যদি আপনি প্রপারভাবে শিখতে পারেন এবং শিখে এক্সপার্ট হতে পারেন, তাহলে লাইফে কখনো টাকার জন্য আপনি কারোর কাছে হাত পাততে হবে না। আপনি 1 ঘন্টা 2 ঘন্টা বসে ট্রেড করলেই আপনার প্রচুর টাকা আপনি এখান থেকে আর্ন করতে পারবেন ঠান্ডা মাথায়, রিল্যাক্সে। এই জন্যই বারে বারে বলি যে আগে শিখুন, তারপর ট্রেড করুন। উইদাউট নলেজ নিয়ে আপনি কয়দিন ট্রেড করবেন? হয়তো আপনার কাছে মনে হবে মার্কেটটা পড়েছে, হয়তো পরবর্তী ক্যান্ডেলটা পড়তে পারে, আপনি এখানে ট্রেড করেছেন সেল, হয়তো কোনো কারণে আপনি উইন হয়েছেন, বাট এটা তো প্রপার নলেজ না। তারপরে মনে করবেন এটা যেহেতু পড়েছে এটাও পড়বে। আপনি এখানে মেরেছেন সেল, তো এখানে কি হয়ে গেল? হয়ে গেল কি বাই, তাহলে আপনার লস। তারপরে যেহেতু এটা বাই গিয়েছে, তো আপনার কাছে মনে হচ্ছে এটা যেহেতু বাই গিয়েছে পরবর্তী ক্যান্ডেলটা হয়তো সেলে আসতে পারে, এটাও গেল বাই। তো আপনার কাছে মনে হতে পারে যে এখন যেহেতু দুইটা ক্যান্ডেল বাই চলে আসছে, এবার আমি বাই এন্ট্রিতে যাব, মনে হয় এবার মার্কেটটা বাইয়ে যাবে। আপনি মেরেছেন বাই এন্ট্রি, মার্কেট গেল সেল, আপনার ব্যালেন্স শেষ। অর্থাৎ আপনার একটা দুইটা ট্রেড লস হলে আপনার আমার সকলের মোরাল কি হয়ে যায়? ডাউন হয়ে যায়। তখন আমরা আর সঠিক সিদ্ধান্তটা নিতে পারি না, তখন ব্যালেন্স যা থাকে সব ব্যালেন্স দিয়ে আমরা ট্রেড করে ফেলি। এটাই হয়ে থাকে মূলত। এই মার্কেটে কখনোই আপনি রিভেঞ্জ নিতে যাবেন না, প্রতিশোধ নিতে যাবেন না। লসও একটা পার্ট, লস হচ্ছে বিজনেসের একটা পার্ট। লসটাকে আপনি লাভ যখন হয় খুশিতে এটাকে মেনে নেন, ঠিক লসটাকেও ওইভাবে মেনে নিতে হবে যে loss as a part of business, এটাকে এভাবে মেনে নিতে হবে। আপনি যদি এখানে প্রতিশোধ নিতে যান তাহলে আপনি কোনোদিনও এখান থেকে প্রফিট নিয়ে বেরোতে পারবেন না। সো আগে প্রপার নলেজ নেবেন, তারপর মার্কেটে ট্রেড করবেন। আমার ইউটিউব চ্যানেলে প্রচুর পরিমাণে ভিডিও দেওয়া আছে, আপনারা সেই ভিডিও দেখে দেখে আপনারা প্রপার নলেজ নিতে পারেন। বাইনারির প্রচুর ভিডিও দেওয়া আছে, হ্যাঁ, সেখান থেকে ভিডিও কালেক্ট করে দেখে দেখে আপনারা শিখে শিখে এখান থেকে ট্রেড করতে পারেন। আর আপনারা যারা হাতে কলমে ট্রেড শিখতে চান, হাতে কলমে স্মার্ট মানি কনসেপ্টের A to Z proper knowledge নিয়ে ট্রেড শিখতে চান, নেক্সট ডিসেম্বর মাসের 25 তারিখ থেকে বাইনারি ট্রেডিংয়ের নতুন কোর্স শুরু হতে যাচ্ছে। আপনারা যারা ট্রেড শিখতে চান অবশ্যই টেলিগ্রামে আমার সাথে যোগাযোগ করবেন। টেলিগ্রামে আমার একটি চ্যানেল আছে, trading with tricks learn with me binary trade. তো এই চ্যানেলে বিস্তারিত সকল তথ্য দেওয়া আছে। আপনারা যদি ট্রেড শিখতে চান, ফরেক্স অথবা বাইনারি ট্রেড, বিস্তারিত আমার এখানে দেয়া আছে, আপনারা বিস্তারিত দেখে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। অবশ্যই ডিসেম্বর মাসের 25 তারিখের আগে আমার সাথে যোগাযোগ করতে হবে। তো আজকের জন্য এটুকুই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব দ্রুত সময়ের মধ্যে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের সাথে হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।